আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন কোন ক্যাটাগরিতে আছে ক, খ, গ, ঘ দ্রুত সমাধান কিভাবে করবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করতে হলে অবশ্যই আপনি যখন অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন, আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার প্রথমত জানতে হবে আপনার আবেদনটি কোন ক্যাটাগরিতে আছে। ক্যাটাগরি অনুযায়ী আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন অনুমোদন হয়ে থাকে। তো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে NID সংশোধন কোন ক্যাটাগরিতে আছে তা কিভাবে বুঝবেন এবং দ্রুত কিভাবে NID কার্ডটি সমাধান করে নিতে পারেন সংশোধন করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন সংশোধনের ধরন, নিজ নাম, বাংলা ইংরেজি। সংশোধনের বিবরণ হলো শুধু নামের বানানের মুদ্রণজনিত ভুল সংশোধন, সেক্ষেত্রে আপনার ক্যাটাগরি হবে ক এক। তো ক ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে স্ব উপজেলা বা স্ব থানা নির্বাচন অফিসার কর্মকর্তা। পিতা বা মাতার নাম, তো সংশোধনের ধরন শুধু পিতা বা মাতার নামের বানানের মুদ্রণজনিত ভুল সংশোধন, সেক্ষেত্রে ক্যাটাগরি থাকে ক এক, সেটাও আপনার উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্মকর্তা আপনার আবেদন নিষ্পত্তি করে থাকে। জাতীয় পরিচয়পত্রের সংশোধনের মূল ক্ষেত্র যেটা, সেটা হলো আপনার অবশ্যই জানতে হবে ক্যাটাগরিটা কোথায় আছে। জাতীয় পরিচয়পত্রের রক্তের গ্রুপ সংশোধনের ক্ষেত্রে সেটা ক্যাটাগরি হয়ে থাকে ক এক। তারপর আছে আপনার জাতীয় পরিচয়পত্রের টিন নম্বর বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট নম্বর, মোবাইল নম্বর বা টেলিফোন নম্বর সংশোধন বা সংযোজনের ক্ষেত্রে সেটা সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক এক। তারপর আছে পিতা বা মাতা বা স্বামী বা স্ত্রীগণের NID নম্বর বা ভোটার নম্বর বা জন্মসনদ নম্বর পরিবর্তনের ক্ষেত্রে সেক্ষেত্রে সংশোধনের ধরন হয়ে থাকে ক এক। নিজ নাম বাংলা ইংরেজি, নামের বানান সংশোধন, সম্পূর্ণ নাম পরিবর্তন ব্যতি রেখে আপনার আংশিক কিছু নাম পরিবর্তন ঘটে, যেমন বাংলা ও ইংরেজি নামের পারস্পরিক মিল রেখে সংশোধন বা মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন, সংযোজন বা বিয়োজন। তো এই সকল সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে আপনার ক। তো ক ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। তারপর আপনার আছে এখানে জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে সেটা হলো পিতা বা মাতার নাম সংশোধনের ধরন, সংশোধনের বিবরণ হলো নামের বানান সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন বা সংযোজন বা বিয়োজন, সেক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে আপনার ক। তারপর আছে আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে যেমন জন্ম তারিখ সংশোধন, সংশোধনের বিবরণ হয় সর্বোচ্চ তিন বছর সংশোধন, সেই সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। সকল ক ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার কর্মকর্তা। জন্মস্থান পরিবর্তন করার ক্ষেত্রে সেক্ষেত্রে সংশোধন ধরন হয়ে থাকে ক। শিক্ষাগত যোগ্যতা হালনাগাদ নিম্ন হতে ঊর্ধ্ব হতে, সে যদি সংশোধন বা সংযোজন করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকবে ক। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের পেশা সংশোধন বা পরিবর্তন করার ক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। ধর্ম সংশোধনের ক্ষেত্রে আপনার ক্যাটাগরি হয়ে থাকে ক। বর্তমান ঠিকানা, ভোটার এলাকার পরিবর্তন ব্যতি রেখে বর্তমান ঠিকানা সংশোধন, বিশেষ দ্রষ্টব্য, ভোটার এলাকার পরিবর্তন হলে স্থানান্তর এর আবেদন করতে হবে। তো ভোটার ঠিকানা পরিবর্তন বা ভুল সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই সংশোধন ধরন হয়ে থাকে ক্যাটাগরি ক। স্থায়ী ঠিকানা, একই উপজেলার মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক।
আঙ্গুলের ছাপ, তো সংশোধনের বিবরণ হলো আঙ্গুলের ছাপ সংযোজন বা হালনাগাদকরণ বা আঙ্গুলের ছাপ পরিবর্তন, সেক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। তো চারটি ক্যাটাগরির মাধ্যমে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন হয়ে থাকে। জাতীয় পরিচয়পত্রের স্বাক্ষর সংশোধন বা স্বাক্ষর পরিবর্তন করার ক্ষেত্রে সেক্ষেত্রে ক্যাটাগরি ধরন হয়ে থাকে ক। তারপর আছে পিতা, মাতা, স্বামী বা স্ত্রীর এর মৃত্যু সাল, পিতা মাতা স্বামী স্ত্রীর এর মৃত্যু সাল সংযোজন বা সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে ক। তারপর আছে লিঙ্গ, লিঙ্গ পরিবর্তনের ক্ষেত্রে আপনার ক্যাটাগরি হয়ে থাকে সংশোধনের ক। তারপর আছে অসমর্থতা, বিভিন্ন ধরনের প্রতিবন্ধিতা বা অন্তর্ভুক্তকরণ সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে ক। তারপর আছে পিতা বা মাতার নাম, সংশোধনের বিবরণ হলো পিতা অথবা মাতার যে কোনো একজনের নামের সম্পূর্ণ বা আমূল পরিবর্তন করার ক্ষেত্রে, তো এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে খ। সকল খ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার। জন্ম তারিখ সংশোধন করার ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ বছর সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে খ এক, আর সর্বোচ্চ সাত বছর বয়স সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে খ। সকল খ এক এবং খ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার বা সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার কর্মকর্তা। বৈবাহিক অবস্থা ও স্বামী স্ত্রীর নাম, নামের বানান সহ আংশিক পরিবর্তন, বিবাহ তালাকজনিত কারণের নাম সংযোজন বা বিয়োজন বা সংশোধন, বিবাহ বা তালাক ব্যতীত অন্য কারণে নাম পরিবর্তন বা বিবাহিত হলে অবিবাহিত, এই সকল সংশোধনের ক্যাটাগরি সংশোধনের হয়ে থাকে খ এক ক্যাটাগরি অনুযায়ী সংশোধনটি অনুমোদন হয়ে থাকে। তো তারপর জাতীয় পরিচয়পত্রের শিক্ষাগত যোগ্যতা সংশোধনের বিবরণ হলো হালনাগাদ ঊর্ধ্ব হতে অষ্টম, সপ্তম, ষষ্ঠ, পঞ্চম পর্যন্ত এই সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে খ এক। তারপর আছে শিক্ষাগত যোগ্যতা হালনাগাদ ঊর্ধ্ব হতে শিক্ষা সনদ বিহীন বা নিরক্ষর, এই সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে খ। তারপর স্থায়ী ঠিকানা, একই জেলার মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে খ। সংশোধনের ধরন ধর্ম, সংশোধনের বিবরণ হলো ধর্ম পরিবর্তন বা ধর্মান্তরের কারণে অন্যান্য পরিবর্তন, নিজ নাম প্রযোজ্য ক্ষেত্রে পিতা বা মাতা বা স্বামী স্ত্রীর নাম সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে খ এক। ছবি সংশোধন বা ছবি হালনাগাদ করানোর ক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে খ। বায়োমেট্রিক পরিবর্তন, নিবন্ধন ফরম পরিবর্তনের কারণে ডেমোগ্রাফিক তথ্য পরিবর্তন করার ক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে খ। সংশোধনের ধরন নিজ নাম বাংলা ও ইংরেজি, সংশোধনের বিবরণ হলো নামের বানান পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন, যেমন হাশেমের পরিবর্তে কাশেম। তো ব্যক্তি চেঞ্জ, যে সকল নাম সংশোধন করতে চান জাতীয় পরিচয়পত্র সে সকল সংশোধনের ধরন হয়ে থাকে ক্যাটাগরি গ এক। তো গ এক ক্যাটাগরির সংশোধন আবেদন নিষ্পত্তি করার জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হলো অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। নিজ নাম বাংলা ইংরেজি নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন, পুরো ব্যক্তি চেঞ্জ এর নামের সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে গ।
গ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। সংশোধনের ধরন পিতা বা মাতার নাম। সংশোধনের বিবরণ হলো পিতা ও মাতার উভয়ের নামের সম্পূর্ণ বা আমূল পরিবর্তন করার ক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে গ। জন্ম তারিখ সংশোধন। সংশোধনের বিবরণ সর্বোচ্চ আট বছর বয়স সংশোধন করার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রে এই সকল আট বছর বয়স সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে গ এক। তারপর হচ্ছে জন্ম তারিখ সর্বোচ্চ দশ বছর বয়স সংশোধন করার ক্ষেত্রে সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে গ। গ এক সংশোধন করে থাকে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, আর সকল গ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। স্থায়ী ঠিকানা সংশোধন। একই অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে সংশোধনের গ। নিজ নাম সহ পিতামাতার নাম সংশোধন বাংলা ইংরেজি। সংশোধনের বিবরণ নিজ নাম সহ পিতা বা মাতার নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন এর ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে গহ। গহ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হলো মহাপরিচালক NID ইউং। জন্ম তারিখ সংশোধন। সংশোধনের বিবরণ হলো সর্বোচ্চ দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন করার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র ক্যাটাগরির হয়ে থাকে গহ। গ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে মহাপরিচালক NID উইং। লিঙ্গ পরিবর্তন। জৈবিক কারণে লিঙ্গ পরিবর্তন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে গহ। স্থায়ী ঠিকানা। ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে গহ। সংশোধনের ধরন স্থায়ী ঠিকানা। সংশোধনের বিবরণ হলো ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে ক্যাটাগরি হয়ে থাকে গহ। তো সকল গহ ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে মহাপরিচালক NID উইং। তো জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করতে হলে অবশ্যই আপনার ক্যাটাগরি অনুযায়ী আবেদনটি নিষ্পত্তি হয়ে থাকে। তো আপনি যখন জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করবেন তখন অবশ্যই আপনার জানতে হবে আপনার আবেদনটি কোন ক্যাটাগরিতে আছে। তো চারটি ক্যাটাগরি ক, খ, গ ও গহ, এই চার ক্যাটাগরি অনুযায়ী আপনার জাতীয় পরিচয়পত্র আবেদন নিষ্পত্তি হয়ে থাকে। আপনি চাইলে নিজ উপজেলা নির্বাচন অফিসে গিয়েও আপনি জেনে নিতে পারবেন আপনার আবেদনটি কোন ক্যাটাগরিতে আছে, বা ওয়ান জিরো ফাইভ নম্বরে কল দিয়েও নির্বাচন কমিশনার অফিস থেকে আপনারা জেনে নিতে পারবেন আপনার আবেদনটি কোন ক্যাটাগরিতে অবস্থান করছে। সো আপনার জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধন করতে হলে অবশ্যই আপনার ক্যাটাগরি অনুযায়ী সেই ক্যাটাগরি সেন্টারে বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার সাথে আপনার যোগাযোগ করতে হবে, তাহলে আপনি দ্রুত NID কার্ড বা জাতীয় পরিচয়পত্র সংশোধনের সমাধান করে নিতে পারবেন। সো ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।